বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি যখন ভয়েস দিচ্ছি এখন কিন্তু বাহিরে প্রচুর ঝড়, বৃষ্টি নাই কিন্তু ঝড় ও হাওয়া প্রচুর, অনেক শব্দ হচ্ছে। তারপরে ভাবলাম মেয়ে যখন ঘুমিয়ে গেল তো ভয়েসটা দিয়ে দিই। আসলে মেয়ে সজাগ থাকলে ভয়েস দিতে পারি না, ও অনেক চিল্লাচিল্লি করে। এখন যেহেতু কথা বলে, দুই বছর চার মাস বয়স, তো প্রচুর কথা বলে আর কি, মানে সারাক্ষণ এটা সেটা জিজ্ঞাসা করতেই থাকে, কথা বলতেই থাকে। তো বাচ্চারা মনে হয় এমনই, যাদের বাচ্চা আছে তারা জানেন। তো আমি এখানে পেপে ভাজি বসিয়ে দিলাম। পেঁপেটা বেসিক্যালি মেয়ের জন্য আনা হয়েছিল, তো আসলে মেয়েকে একটু সেদ্ধ করে দিয়েছি, বাকিটা ভাবলাম যে ভাজি করে ফেলি। আমার কাছে আসলে যে কোনো ভাজি আমি খেতে পারি, তবে তরকারি আমি খেতে পারি না। সব সবজি দিয়ে আমি তরকারি খেতে পারি না, তবে সবজির ভাজিটা আমি খাই। আর আমার প্রতিদিন একটা না একটা ভাজি লাগবেই। আর এই যে মাছ মাংস আমার এত পছন্দ না, আমার সবজি ভাজি এগুলোই পছন্দ। তবে যে সবজি দিয়ে তরকারি ওটা আমার কাছে ভালো লাগে না। এক একজন আসলে এক এক রকম। তো আমি এই যে সরপুঁটি মাছটা দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। একটা মাত্র বেগুন দিয়েছি। বেগুনের যত সবজি তরকারি আছে এর মধ্যে বেগুনের তরকারিটা একটু খেতে ভালো লাগে। তো আমার হাজব্যান্ড যেহেতু একটু ঝোলের তরকারি পছন্দ করে, এই জন্য ওকে যে বেগুন আলু দিয়ে এভাবে সরপুঁটি মাছ দিয়ে রান্না করে দেব। আর সরপুঁটি মাছটা বেগুন আলু দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। আপনারা যারা রান্না করে খান তারা জানবেন। তো আমি এখানে হচ্ছে গতকালকে রাতে যে খাসি একটু ভাজি করেছিলাম, মানে খাসির মাংস অনেকে যে মানে পুড়িয়ে খায় যেটা আর কি, ওইভাবেই করেছিলাম। তো একটু ভাজা ভাজা হয়েছিল, তো ওইখানে একটু তেল ছিল, তো এই তেলের মধ্যে পেপে ভাজিটা করেছি, অনেক মজা হয়েছিল খেতে। তো আমি ভাজিটা আস্তে আস্তে করে ভেজে নেব, আর এদিকে আমি তরকারিটা একটু ভালো করে কষিয়ে নেব। আমার আম্মু বলে আমি নাকি তরকারি কষাই না, কষিয়ে রান্না করি না। আমার আসলে এত ধৈর্য নাই আর সময়ও নাই, এত সময় নিয়ে কষিয়ে রান্না করার সময়টা নাই। তারপর আজকে যে রান্না করার সময় আম্মুর কথা মনে হচ্ছিল, আর আর ভাবতেছিলাম যে তরকারিটা আজকে একটু কষাচ্ছি, আম্মু থাকলে হয়তো খুশি হইতো যে না মেয়ের ধৈর্য বাড়ছে, তরকারি কষিয়েও রান্না করে। তো আমি এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভাবলাম যে আলুগুলো একটু চটকে দিব, কিন্তু চটকানো যায়নি, আর একটু সেদ্ধ হবে আর কি। তো সমস্যা নাই, পরে হচ্ছে চটকিয়ে দেবো। তো পানি দিয়ে দিলাম ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো পানি দিয়ে আমি ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পরে আমি হচ্ছে ঢাকনা উঠিয়ে তারপর মাছগুলো দিব বলক আসা পর্যন্ত। তো এখন বলক চলে আসছে, আমি আলুগুলো একটু ভেঙে দেওয়ার চেষ্টা করলাম, এই গোল চামচটা দিয়ে ভালো করে ভাঙা যায়। আর তারপর আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি মাছ খুব কড়া করে ভাজি না, অনেকে একটু কড়া করে ভাজে দেয়, আমি হচ্ছে এমনিতেই হালকা করেই ভেজে দিই। তো বলতে বলতে রান্না শেষ। ধন্যবাদ সবাইকে।